আজকে চলে এসেছি বীরভূমের pachami-তে কমল খানের কেসারে। তো অনেক ড্রাইভারই জানে কমল খানের কেসার। তো এই গাড়ির চালক আমি। তো আমার ট্রাকটি লোড হচ্ছে আর হেল্পারটা উপরে ছিল লোডিংটা দেখার জন্য। তো এটা হলো ওয়েট ব্রিজ। ওয়েট ব্রিজ থেকে ওয়েট করে একটা হলদিয়ারি গাড়ি নামছে, আর এটা রেডি রয়েছে অলরেডি। এই গাড়িটি লোড হয়ে, এটাও হলদিয়ার গাড়ি। তো এই জেসিবি মেশিনটা মালটা সাইজ করছে। আর এগুলো হচ্ছে বেল্ট, যেটা দ্বারা পাথর ভাঙা হয়ে যে যার একটু দূরে পড়ছে। তো এই রাস্তা দিয়ে ডাম্পারগুলো উঠে ওপরে বড় পাথর নিয়ে যায়। তো এখন অলরেডি কিছুক্ষণ আগে ফেলেছে, আবার আসবে, সেটাও আপনাদেরকে দেখাবো। এটা হলো এইখানটায় আছে সবথেকে একটা বড় সাইজের পাথর, যেটা মেন মানে বড় পাথর দেওয়া হয়, তারপরের সাইজটা ভেঙে এখানে এই বেল্টের দ্বারা এইখানে পড়ে ওটা, আর ওটা মেশিনের দ্বারা পরে ছোট হপারে দেওয়া হয়। তো ঠিক ওই আমাদের কেসারে, কমল খান কেসারের পেছন সাইডে ছিল একটা খাদান, যেটা কিসের খাদান, এখান থেকে একটা পাথর তোলা হয়, এইখান থেকে এই পাথরগুলো খনন করে ডাম্পারের দ্বারা ওপরে নিয়ে আসা হয়। আর এইখানের ভিউটা সত্যিই খুব, আমার তো খুব সুন্দর লাগছিল আমার, আর আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন। তো কেসারের মেন হপারটার কাছে চলে এলাম। এটা হচ্ছে সবথেকে বড় হপার। এই হপারে ডাম্পারগুলো মান নিয়ে এসে ফেলে তারপরে ছোট হপারে দেওয়া হয়, কেননা বড় বড় পাথরগুলো ছোট হপারগুলো ভাঙতে পারবে না ছোট হপারে পাথরগুলো। তো দেখতেই পাচ্ছ এখন আমাদের এই কমলখানের কেসার পুরো চালু রয়েছে। তো মাল কাটিংও হচ্ছে। তো কাটিং হওয়ার পরে হপারগুলোতে যে যার জিরো চিপস থেকে আলাদা হয়ে যায়। তো ওই দেখতে পাচ্ছ ডাম্পার খালি করছে। আর এখানে রয়েছে বড় পাথরগুলো অনেক স্টক করা রয়েছে। যদি কখনো কোনো সময় বৃষ্টি বা অন্য সময় যদি কখনো পাথরের মানে আসাটা কম হয়ে যায়, তখন এই পাথরগুলো দিয়ে কাজ চালানো হয়। তো আর একটু নিচে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই নিচ থেকে এইভাবে পাথর কাটিং হয়ে আসে। তো আমার এই ব্লগটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানিও।